বুরাক। এ হলো একটা মামুন এন্টারপ্রাইজ, এটা 1,65,000 টাকা দাম চাইছি। আপনারা কেউ যদি চান একটু কিছু দামাদামি করতে পারেন, এক দামে তো আর সব কিছু হয় না। আপনারা চাইলে কিছু দামাদামি করে নিয়ে যেতে পারেন। দেশের যে কোনো জায়গায় আমরা গাড়ি ডেলিভারি দিয়ে থাকি, আপনারা যোগাযোগ করবেন আমার সাথে। দেশের যে কোনো জায়গায় গাড়ি ডেলিভারি দিয়ে থাকি আমরা। খুব সুন্দর গাড়ি, অরিজিনালি চায়না বডি, এগুলা অরিজিনালি চায়না বডি। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর আমাদের যোগাযোগ ঠিকানা। এটা হচ্ছে আমার দোকানের গাড়িগুলো দেখাচ্ছি, আমার দোকানে কি কি গাড়ি আছে। এই স্পট, সেনা কল্যাণ, মিশুক, সব আইটেমের গাড়ি আমার দোকানে আছে। আপনারা যেখান থেকে ইচ্ছা দেশের যে কোনো জায়গা থেকে আমাকে ফোন দিতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই সেই 5 সিটের মিশুকটি আবার তার কাছে চলে আসলাম। আপনারা দেশের যে কোনো জায়গা থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন, গাড়ি নিতে পারেন, গাড়ির দাম জিজ্ঞেস করতে পারেন। কেউ অনাহত ফোন দিবেন না, অনেকে আছে অনাহত ফোন দেন, কেউ অনাহত ফোন দিবেন না, প্রয়োজন ছাড়া কেউ ফোন দিবেন না। অনেক ভাই শুধু বলে ভাই ঠিকানা কোন জায়গায়, ঠিকানা কিন্তু আমি বারবার বলে দেই সরিষাবাড়ি জামালপুর। আমাদের যোগাযোগ ঠিকানা সরিষাবাড়ি জামালপুর, মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ। এই যে এখানে আছে মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি জামালপুর। মোহাম্মদ ইউনুস আলী খান, আমি নিজেই মোহাম্মদ ইউনুস আলী খান। এটি হচ্ছে আমার এখানে আইপিএস আমরা বিক্রি করে থাকি, শীতকাল তাই আইপিএস চলছে না খুব একটা। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। কেউ ভয় পাবেন না, দেশের যে কোনো জায়গা থেকে আসলে ভয় পাবেন না। আল্লাহর রহমতে এই জায়গায় খুব নিরাপদ আসতে পারবেন। এই জায়গায় কোনো রকম টাউটি, বাটপারি, দুর্নীতি হয় না, আমরা করি না। যারা প্রকৃত ব্যবসা করে তারা কখনো টাউটি, বাটপারি, দুর্নীতি করে না। এই কথাটা আপনি মাথায় রাখবেন, এই কথাটা মাথায় রেখে আপনারা আসবেন। যারা প্রকৃত ব্যবসায়ী তারা কখনো দুর্নীতি করে না, আর যারা টাউট ফ্রড তারাই দুর্নীতি করে। তাই ফ্রড হতে সাবধান, ফ্রড হতে সাবধান। খুব সুন্দর সুন্দর আমি গাড়িগুলো দেখালাম আমার দোকানের। আমরা নতুন ব্যাটারিও দিয়ে থাকি, কেউ যদি নতুন ব্যাটারি চান গাড়ির সাথে, সেই ক্ষেত্রে আমরা নতুন ব্যাটারি দিই, নতুন ব্যাটারিও আমরা দিই, কেউ যদি নতুন ব্যাটারি চান।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি রইল দোয়া ও ভালোবাসা। আমার জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ তাআলা আমাকে যেন সুস্থ রাখে, ভালো রাখে, একজন ভালো মানুষ হিসেবে আল্লাহ তাআলা যেন কবুল করে, আপনাদের সেবা যেন আমি করে যেতে পারি। আপনাদের জন্য আমি দোয়া করি, আপনাদের একটা ভালো কর্মসংস্থান হোক, ভালো একটা কর্মব্যবস্থা হোক, সেই দোয়াই করি আমি। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা সন্তুষ্ট দেখবেন। খুব ভালো গাড়িগুলো দেখাচ্ছি আমি, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। ধন্যবাদ, সবাই ভালো থাকেন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক। খুব সুন্দর সুন্দর গাড়ি, গেট করা, খুব কম দামের ভিতরে ভালো গাড়ি। এই গাড়িটি 60,000 টাকা, অনলি 60,000 টাকা বডির দাম। খুব সুন্দর গাড়ি। ছেড়ে দিব।
সম্মানিত ভিউয়ার্স, আমার শীত লাগতেছে।
22 জন অ্যাড হয়েছিল
কোনো কি পরে
আছে।
পরে
পরে কি
ভাইজান কোন অ্যাড হয়েছিল?
আমার সাথে মোবাইলে।
বাহ, অসাধারণ। কি এর হাতে অ্যাড হয়েছিল?